তটস্থ মানে তুমি যদি মাঝে থাকো তখন বিচার করতে পারবে, কিন্তু যিনি যেভাবে ডুবে গেছেন তার কাছে বিচারের কোনো ক্ষমতাই থাকে না। দাস্য ভাব, সখ্য ভাব, মধুর ভাব, শান্ত ভাব, এই সমস্ত ভাব আছে। আরো ভাব আছে আমার মনে বিভিন্ন বিভিন্ন রকমের ভাব। আমি এটা করতে ভালোবাসি। সবরই সে ঝুঠা ফল কোকিলা ভক্তি। তাহলে আমি আপনাদের বলছি না যে এটা করে ফলটা খাওয়ান ঠাকুরকে। যখন সেই জ্ঞান আসবে, এই যে ভগবানের সখারা, গোপালের সখারা, ভগবানের সখারা, তারা বনে যাচ্ছেন, আর তখন কি হচ্ছে না, গাছের ফল, সেই গাছের ফলটা তারা নিজে খেয়ে গোপালকে খাওয়াচ্ছে। কেন? সখ্য ভাব। কি করে খাওয়াচ্ছে? আগে কেন কৃষ্ণকে খাওয়াচ্ছে না? পহলে কিউ নেই খিলায়া? বলছেন যে ফলটার মধ্যে যদি কোনো বিষাক্ত কিছু থাকে, বিষাক্ত ফল মনে হয়, বিষাক্ত ফলটা যদি আমার লালো उसको दे ও মর যায় তো क्या होगा? ভক্ষ ভগবান বলে না তুমি যদি মরে যাও, अरे हम मर जाए तो नंदलाला है, আমাকে জিলাएंगे, নন্দলালা আমাকে বাঁচাবে। এইরকম ভাবে এঁটোটা করে গোবিন্দের মুখে দিচ্ছে। এটা কি সাধারণের সঙ্গে মিলবে? মিলবে না। তা যিনি যেইভাবে আছে, এখন ওখানে যদি একজন সাধারণ ভক্ত থাকতো, সে নিন্দা করত, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে। এটা তো আমার মনের ভাব। সেই জন্য নিজের ভাব আপন ভজন কথা না কহিবে যথা তথা, তাতে তোমার ভজনের ক্রিয়াটা বন্ধ হয়ে যাবে। তুমি কি করছো দরজা বন্ধ করে, তুমি সবাইকে বলবে না। স্বামী তাঁরও অপরাধ হয়ে গিয়েছিল রাধার মনে। তিনি সেই শৃঙ্গার লীলা দর্শন করছেন রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণের শৃঙ্গার লীলা কিরকম না, রাধার তখন মানে বস্ত্র পরিধান করছেন, সেই সময়তে হঠাৎ আয়নার মধ্যে দেখছেন কৃষ্ণ এসে দাঁড়িয়ে গেছে, আর লজ্জাতে মাথা হেঁটেছে, সেইটা দেখে রূপ গোস্বামী হেসে উঠলেন। আর যেই না হেসে উঠেছেন, একজন খঞ্জ বৈষ্ণব, সে বলছে আমাকে দেখে হাসছে, খোঁড়া তো আমি হাঁটতে পারি না, মেজো আর কি হাসতে। তখন থেকে রূপ গোস্বামীর সমস্ত ভজন ক্রিয়াটা সে আর পাচ্ছে না, অজান্ত অপরাধ হয়ে গেছে। তখন অনেকদিন হয়ে যাচ্ছে, তখন